যারা এই দেশকে স্বাধীন করার জন্যে আজকে গুলি বিধ্বস্ত হয়ে হাসপাতালে পড়ে আছেন, তাদের প্রতি সবাই মানবতার হাত বাড়িয়ে দিন। সবাই যার যে জায়গা থেকে সহযোগিতার হাত বাড়িয়ে দিন। আপনার এলাকায় যত ক্লিনিক আছে ওই জায়গায় গিয়ে তাদেরকে একটু সহানুভূতির কথা বলুন। যার যে সামর্থ্য অনুযায়ী যা পারেন তা দিয়ে সহযোগিতা করুন। আমাদের নতুন সরকার যতটুকু পারতেছে সহযোগিতা করে যাচ্ছে, যতটুকু না সর্বোচ্চ দিয়ে সহযোগিতা করে যাচ্ছে। তারপরেও যারা সুনামধন্য ব্যক্তি আছেন, আর্থিক অবস্থা যাদের ভালো আছে, তারা তাদের পাশে দাঁড়ান, তাদের ফ্যামিলি পরিবারের পাশে দাঁড়ান, সেটাই হচ্ছে আমার কথা। আর তারা দেখেন নিজের ব্যক্তিগত নিজের কাজ স্বার্থের জন্য কিছু করে নাই, দেশের জন্য করেছে, এই দেশটাকে স্বাধীন করেছে। আজকে তারা আহত হয়ে পড়ে আছেন। আর যারা নিহত হয়েছেন তাদের নিহত পরিবারের পাশে দাঁড়ান। আমি মনে করি যে এটা অবশ্যই আমাদের সকলের কাম্য যে তাদের পাশে দাঁড়ানো। অতএব যারা শহীদ হয়েছেন তাদের পরিবারের যেন আল্লাহ পাক রাব্বুল আলামিন এমন তৌফিক দান করেন যেন তারা এই সুখটা বয়ে যেতে পারেন। আর তাদের পাশে দাঁড়ানোটাই হচ্ছে কর্তব্য। আর সরকারের প্রতি আমার একটাই কথা যে যারা এই দেশকে স্বাধীন করতে গিয়ে 2024 সালে যারা স্বাধীন করতে গিয়ে আজকে পৃথিবী থেকে বিদায় নিয়েছেন, যারা শহীদ হয়েছেন তাদের পাশে দাঁড়াবেন। সেটা আমাদের প্রধান উপদেষ্টার প্রতি আমার আকুল আবেদন, যেন এমন কিছু পরিবার আছে যে ছোট ছোট বাচ্চা রেখে তারা দুনিয়া থেকে বিদায় নিয়েছেন, শহীদ হয়েছেন, তাদের পাশে দাঁড়াবেন। আর আমাদের অনেক বড় মনের একটা মানুষ আমাদের ডক্টর ইউনূস স্যার, আমাদের প্রধান উপদেষ্টা, ওনাকে পেয়ে আমরা গর্বিত। যেন আমার আশাবাদী যারা গুলিবিধ্বস্ত হয়ে মারা গিয়েছেন, শহীদ হয়েছেন, আর যারা আহত হয়ে হাসপাতালে ভর্তি আছেন, তাদেরকে অবশ্যই উনি একটু দেখবেন, যেন সর্বোচ্চটা একটু না সর্বোচ্চটাই দেখবেন। আর যারা নিহত হয়েছেন তাদের পরিবারের আত্মার মাগফিরাত কামনা করেছি। আর ডক্টর ইউনূস স্যারের প্রতি আমার দৃষ্টি আকর্ষণ, যারা নিহত হয়েছেন তাদের পরিবারের পাশে দাঁড়াবেন, তাদেরকে ভালো একটা কিছু অ্যামাউন্ট দিবেন, যারা এই সন্তান বউ বাচ্চা মা বোন নিয়ে চলতে পারে, যাদেরকে রেখে গিয়েছেন দুনিয়াতে, তারা যেভাবে চলতে পারে সেই ব্যবস্থাটা করে দিবেন, সেটা আমার দাবি। আর যারা প্রভাবশালী ব্যক্তি আছেন তারা অবশ্যই তাদের পাশে দাঁড়াবেন। তারা আজকে দেশের জন্যে, দেশের এই স্বৈরাচার সরকারকে বিদায় করার জন্যে যারা শহীদ হয়েছেন তাদের পাশে দাঁড়াবেন। আর যারা আহত হয়েছেন তাদের পাশে দাঁড়াবেন। গণ্যমান্য ব্যক্তিরা, তাদের প্রতি আমার দৃষ্টি আকর্ষণ। আর যারা মানবতার ফেরিওয়ালা, অনেকদিন যাবৎ মানবতার ফেরিওয়ালা দেখাই আসছেন, আপনারা এই আহত পরিবারের পাশে দাঁড়াবেন, নিহত পরিবারের পাশে দাঁড়াবেন। তখন বোঝা যাবে যে আপনারা মানবতার ফেরিওয়ালা।
আমার পক্ষ থেকে আমি যতটুকু পারতেছি দেখাতে চেষ্টা করব ইনশাল্লাহ। আর আমার একটাই কথা, আপনারা যে যেখানে আছেন এখান থেকে যা কিছু আছে তাই নিয়ে আহত পরিবারের পাশে দাঁড়ান, নিহত পরিবারদের পাশে দাঁড়ান। আর আমাদের নতুন সরকার, যারা নতুন উপদেষ্টা আছেন, তারা তো সর্বোচ্চটা দিয়েই চেষ্টা করে যাচ্ছেন। আর যে স্বৈরাচার সরকার গেছেন, আল্লাহ তাদেরকে পতন করেছেন। দেখেন, ফেরাউনের পতন হয়েছে, নমরুদের পতন হয়েছে, এই জালেম সরকারের পতন হবে না? আল্লাহ তো আছেন। আলেম ওলামাদের যে নির্যাতন টর্চার করেছেন, সেটা আল্লাহ নিজে সইতে পারেন নাই। আজকে সেই স্বৈরাচার সরকার দেশ থেকে একেবারে পালিয়ে যেতে হচ্ছে। সবাই ভালো থাকবেন, মানবতার দিকে হাত বাড়িয়ে আসবেন, সেটাই আমার দাবি। আর যে যেখান থেকে দেখছেন অবশ্যই আমার ভিডিওটা শেয়ার করে দিবেন, যেন প্রভাবশালী ব্যক্তিদের চোখে পড়ে। আসসালামু আলাইকুম।